প্রিয় দর্শক শ্রোতা, একজন বাঙালি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি বিমল কুণ্ডু আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, এর আগে নির্বাচনের পরে এবং বিপুল সংখ্যাগরিষ্ঠে বিএনপি জয়ী হওয়ার পর আমি একটা ভিডিও করেছিলাম, তারপর আর দুদিন কোনো ভিডিও করিনি, আজকে এসেছি। ইচ্ছা ছিল যে আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি স্থাপন করব সেটা করব যে দীর্ঘ 15 বছর শাসন কাজ চালানোর পর জাতির জনক বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনা একজন অত্যন্ত পারদর্শী, বুদ্ধিমতী এবং অভিজ্ঞ রাজনৈতিক হওয়া সত্ত্বেও কেন তিনি এইভাবে সাধারণ একটা ছাত্র আন্দোলনের মধ্য থেকে তিনি ক্ষমতা হারালেন এবং দেশ ছেড়ে যেতে বাধ্য হলেন। এই ব্যর্থতার কারণগুলো আমি আজকে তুলে ধরব। কিন্তু ইতিমধ্যে আপনারা দেশবাসী নিশ্চয়ই দেখেছেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, যাকে এতদিন আমরা গালাগালি করে এসেছি, অবৈধ সরকার প্রধান বলেছি, আজকেও তাকে বৈধতা দেওয়ার কোনো কারণ নেই। এই অবৈধ অন্তর্বর্তী সরকারের অবৈধ প্রধান উপদেষ্টা, মেটিকুলাস ডিজাইনের স্রষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে তার বিদায়ী ভাষণ দিলেন, অত্যন্ত লম্বা চড়া একটা ভাষণ, এবং সেই ভাষণের মধ্যে তিনি নিজের ঢাক নিজেই পিটালেন, যা দেশবাসী সবাই শুনেছেন এবং অবগত হয়েছেন। তার ভাষণটা এরকম হলো, আমরা যে বাংলাদেশে বাঙালি যারা, তা যে মাঝে মধ্যেই আমরা কোনো দুষ্কৃতিকারী বা কোনো দুষ্ট লোকের সম্পর্কে বলতে গিয়ে বলি, তো তুমি বোধহয় একটা ধোয়া তুলসী পাতা। ইউনূস সাহেবের উদ্দেশ্যে আজ বলতে চাই যে উনি নিজেকে এই ধোয়া তুলসী পাতার মতো প্রমাণ করার জন্য একটা ব্যর্থ চেষ্টা করলেন, কারণ ওনার এই 18 মাসের শাসন কার্যের ব্যর্থতা সম্পর্কে দেশবাসী অবগত আছেন এবং উনি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। ওনার সেই মেটিকুলাস ডিজাইন সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এবং এই ব্যর্থতার কারণেই বিএনপি আজকে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এসেছে বা আসতে চলেছে, আগামীকাল শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। দেশবাসী, দেশের জনগণ তারা আপনাকে চিনতে কোনো ভুল করেনি। তারা একটা দুষ্কৃতির হাতে দেশ তুলে দিতে চায়নি। তারা দেশের সংবিধানকে, দেশের গণতন্ত্রকে, দেশের স্বাধীনতাকে বাঁচানোর জন্যই ব্যাপক হারে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করেছে। আপনার উদ্দেশ্যে কয়েকটা কথা আজকে বলবো, খুবই অল্প করে বলবো, কথা তো অনেক। 18 মাসে আপনি অন্ততপক্ষে 18 লক্ষ সমালোচনার উপকরণ আমাদেরকে আপনি দান করেছেন। এত তো বলা যাবে না, নিজের ঢাক যে নিজে পিটিয়েছেন এবং নিজেকে একজন অত্যন্ত ভালো মানুষ হিসাবে, অত্যন্ত মহান সংস্কারক হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন আপনার বিদায় ভাষণের মধ্য দিয়ে, সেই সম্পর্কে দু একটি কথা বলবো। এই যে ষড়যন্ত্রের কথা, বাংলাদেশকে কেন্দ্র করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হবে, বাংলাদেশে একটা অবৈধ সরকার বসানো হবে এবং তাদের মাধ্যমে বিদেশি স্বার্থ, বিশেষ করে আমেরিকার CIA, Pakistan ISI, তাদের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করা হবে এবং আপনাকেই তার প্রধান হিসাবে সেই অবৈধ সরকারের মাথায় বসানো হবে। এটা কিন্তু আপনি নিজেই প্রকাশ করেছেন। প্রথম যেদিন আমেরিকায় গেলেন, একদল এই বিপ্লবী, তথাকথিত বিপ্লবী ছাত্রদের নিয়ে সেখানে বিল ক্লিন্টনের মঞ্চে দাঁড়িয়ে আপনি বললেন যে বাংলাদেশে যেটা ঘটেছে সেটা একটা মেটিকুলাস ডিজাইন এবং সেই ডিজাইনের জনক আপনি এবং তার মাথা হচ্ছে আপনি, তার পাশে, আপনার পাশে দাঁড়ানো এক জঙ্গিকে দেখিয়ে বললেন, কি আলম তার নাম, মুস্তফা আলম না কীরকম একটা নাম, পরে যে তথ্য উপদেষ্টা হয়েছিল, হিজবুল তাহিরির যিনি নেতা, জঙ্গি হিজবুত তাহেরি, তার জঙ্গি নেতা, তাকে দেখিয়ে আপনি বলেছিলেন যে এই হচ্ছে সমস্ত মাস্টার প্ল্যানের মাস্টার মাইন্ড। আর একটা কথা আপনি বলেছিলেন, রিসেট বোতামে আপনি চাপ দেবেন। সেই রিসেট বোতামে চাপ দিয়ে আপনি কি করেছেন? বাংলাদেশটাকে আবার পাকিস্তান বানানোর চেষ্টা করেছেন।
পাকিস্তান বানাতে চেয়েছেন। আপনি পাকিস্তানি জঙ্গিদেরকে এই দেশে ডেকে এনেছেন, আপনি পাকিস্তানের সঙ্গে চুক্তি সম্পাদন করেছেন, আপনি পাকিস্তানি জেনারেলদের এখানকে ডেকে এনেছেন, হ্যাঁ, আপনার জেনারেলদেরকে, মন্ত্রীদেরকে, উপদেষ্টাদেরকে পাকিস্তানে পাঠিয়েছেন, তাদের সঙ্গে সুসম্পর্ক করে তুলেছেন, বিভিন্ন বাণিজ্য চুক্তি করেছেন। পাকিস্তান থেকে আমাদের সূত্র মতে জানা অনেক অস্ত্র এই দেশে আমদানি করা হয়েছে, অনেক জঙ্গিকে নিয়ে এসে ঢাকার বুকে, বাংলাদেশের বুকে স্থান দেওয়া হয়েছে। এটাও প্রকাশ পেয়েছে বিভিন্ন মিডিয়া মাধ্যমে, যেটা প্রকাশ পেয়েছে এই 18 মাস যাবৎ যেটা চলছে বিভিন্ন জায়গায় আপনার কুকীর্তি সম্পর্কে, যে আপনি আমেরিকার হাতে সেন্ট মার্টিন দ্বীপ তুলে দেওয়ার সমস্ত ব্যবস্থা গ্রহণ করেছেন। আপনি আমেরিকার সুবিধার জন্যে মিয়ানমার পর্যন্ত করিডোর, সেফ করিডোর তৈরি করার পারমিশন দিয়েছেন। আপনি চিটাগাং বন্দর, যেটা আমাদের একটা গর্ব, সেই চিটাগাং বন্দরকে আপনি বিদেশি সংস্থার হাতে তুলে দেওয়ার বন্দোবস্ত দেওয়ার ব্যবস্থা গ্রহণ করেছেন এবং প্রায় 30 বছরের একটা চুক্তি সম্পাদন করেছেন। এইভাবে দেশের সমস্ত কিছুকে আপনি ধ্বংস করেছেন। আপনি ধ্বংস করেছেন দেশের গণতন্ত্র, আপনি ধ্বংস করেছেন দেশের শাসন ব্যবস্থা, আপনি ধ্বংস করেছেন দেশের সংবিধান এবং সৃষ্টি করেছেন মব কালচারের। এগুলো আজকে দেশের সব মানুষ জানে। এই কথাগুলো আপনার ভাষণের মধ্যে আসার দরকার ছিল। আর সবচেয়ে বড় অন্যায় কাজ যেটা আপনি করেছেন, আপনি ক্ষমতা হাতে নিয়েই আপনার কাছে রাষ্ট্রের যে 600 কোটি টাকা কর পাওনা ছিল, নিজের করটা নিজেই আপনি মওকুফ করেছেন। আপনি 2030 সাল পর্যন্ত গ্রামীণ ব্যাংকের, আপনার ব্যাংক, তার সমস্ত কর আপনি মওকুফ করে, অ্যাডভান্স মওকুফ করে দিয়েছেন নিজে। এই ক্ষমতা কি আপনার আছে, নাকি অবৈধ ক্ষমতা আপনি প্রয়োগ করেছেন? কারণ আমরা দেশের মানুষের কাছে আজকে সবাই প্রকাশিত হয়েছে যে আপনার যে শপথ গ্রহণ অনুষ্ঠান হয়েছে, যে অর্ডিন্যান্সের মাধ্যমে, যে সুপ্রিম কোর্ট থেকে আদেশ আনা হয়েছে, সেটাও কিন্তু জাল, এটা প্রকাশ পেয়েছে। সেই জাল অর্ডিন্যান্স দিয়ে, মতামত দিয়ে, বিচারপতির মতামত দিয়ে, রাষ্ট্রপতিকে মিথ্যা কথা বলে রাষ্ট্রপতি দিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠান করানো হয়েছে। তারপর সেই রাষ্ট্রপতিকে উৎখাত করার জন্যে, রাষ্ট্রের ক্ষমতা সম্পূর্ণরূপে গ্রাস করার জন্যে আপনি বারবার আপনার যে জঙ্গি বাহিনী ছিল তাদেরকে আপনি ব্যবহার করেছেন।
যে পরাজিত পাকিস্তান 93,000 সৈন্য ৭১ সালে বাংলাদেশের কাছে পরাজয় বরণ করেছিল, ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে সে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম। সেই পরাজিত শত্রুকে ডেকে নিয়ে এসে তাদের সঙ্গে আপনি আবার একটা ফেডারেশন গঠন করার পরিকল্পনা আপনি গ্রহণ করেছিলেন এবং ইতিমধ্যে অনেক দূর অগ্রসর হয়েছিলেন, কিন্তু আপনার শেষ পর্যন্ত আপনার মেটিকুলাস ডিজাইন সাকসেসফুল না হওয়ার কারণে আপনাকে আজকে এই বিদায়ী ভাষণ দিতে হচ্ছে। তারপরেও কিন্তু আমরা জানি যে আপনি চেষ্টা করে যাচ্ছেন কিভাবে রাষ্ট্রপতির পদটা দখল করা যায়। দেশের মানুষ এই সমস্ত কিছুই অবগত আছেন। আপনার কাছে আপনার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ, এই দেশের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের, এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল বলে আপনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করতে পেরেছিলেন, আপনি তার এমডি হয়েছিলেন, আপনার নাম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল যে আপনি একজন বাঙালি নোবেল বিজয়ী। সে সমস্ত পরিচয় মুছে দিয়ে আপনি কি করলেন? জাতির পিতার বাড়িকে আপনি ধ্বংস করালেন, যেখান থেকে যেটা আমাদের স্বাধীনতার সূতিকাগার, আপনি কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। জাতির পিতার ভাস্কর্য আপনার চোখের সামনে ভেঙেছে, আপনার হাতে মিলিটারি থাকা সত্ত্বেও, পুলিশ থাকা সত্ত্বেও আপনি আইনগত ব্যবস্থা তাদের বিরুদ্ধে গ্রহণ করেননি। বরং আপনি কি করেছেন? ৩,৫০০ পুলিশকে যারা হত্যা করেছে, বহু সংখ্যালঘু সম্প্রদায়কে যারা হত্যা করেছে, যারা বহু আওয়ামী লীগের কর্মী নেতাদেরকে হত্যা করেছে মব সৃষ্টি করে, ইন্ডেমনিটি বিল পাশ করে আপনি সেই সমস্ত হত্যাকারীদের বিচারের প্রক্রিয়া আপনি বন্ধ করে দিয়েছেন। ভালো কাজ করেছেন, এটা ভালো কাজ হয়েছে। এবং এই সমস্ত কাজের জন্যে আমাদের যে সমস্ত মা বোনেরা এই মবদের দ্বারা, আপনার জঙ্গি বাহিনীর দ্বারা পাশবিক অত্যাচারের শিকার হয়েছে, তাদের পক্ষ থেকে আমি অন্ততপক্ষে আপনাকে অভিশাপ দিচ্ছি। বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছেন আপনি, জাতির পিতা বাড়ি ভাঙার জন্য, জাতির পিতার ভাস্কর্য ভাঙার জন্য, এবং আপনার মব বাহিনী আপনার তাদের বিচার না করার জন্যে যারা জাতির পিতার ভাস্কর্য ভেঙেছে, যারা সমস্ত বিদেশি হাই কমিশন অফিস থেকে, এম্বাসির থেকে জাতির পিতা এবং বর্তমান প্রেসিডেন্টের ছবিকে অপসারণ করেছে, তার জন্য কে দায়ী? আপনি দায়ী। সে সমস্ত কৈফিয়ত একদিনে জাতির সামনে আপনাকে দিতে হবে এবং সমস্ত জাতির পক্ষ থেকে আজকে আপনাকে অভিশাপ দিচ্ছে, অত্যন্ত করুণভাবে যেন আপনার মৃত্যু হয়।
অত্যাচারিত নিপীড়িত হিন্দু নারীদের যাদেরকে রেপ করা হয়েছে, এই জঙ্গি বাহিনী রেপ করেছে আপনার রাজত্বকালে, তাদের পক্ষ থেকে আপনাকে অভিশাপ দিচ্ছি। আপনার পরিবারেও যেন এরকম একটা ঘটনা ঘটে, আপনি যাতে মর্মে মর্মে উপলব্ধি করতে পারেন। এত কষ্টে অর্জিত স্বাধীনতা একবার আপনার বুকে বাঁধল না। আপনি জয় বাংলা স্লোগান, যেটা আমাদের জাতীয় স্লোগান, মুক্তিযুদ্ধের স্লোগান, সেই স্লোগানটা রাজপথে দাঁড়িয়ে কাউকে দিতে দেননি। দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মব বাহিনী, এই দুষ্কৃতিকারী ছাত্ররা যাদেরকে আপনি উপদেষ্টা বানিয়েছেন, তারা তাদের হত্যা করেছে। আপনি অগণিত আওয়ামী লীগের কর্মী, নির্দোষ সাংবাদিক, তাদেরকে আপনি কারারুদ্ধ করেছেন। আপনি একজন নির্দোষ সাধু চিন্ময় দাস, তাকে আপনি 1.5 বছর কারাগারে বন্দি করে রেখেছেন বিনা দোষে। তাদের সবার পক্ষ থেকে কিন্তু আপনাকে আমরা অভিশাপ দিচ্ছি। আমাদের অভিশাপ অবশ্যই ফলবে, কারণ every action has an equal and opposite reaction. এর ফল আপনাকে ভুগতে হবে। আপনি এই সমস্ত বেআইনি কাজ করেছেন, আপনি বেআইনিভাবে একটা ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে জামাত রাজাকারদের সেখানে আইনজীবী নিযুক্ত করে, বিচারক নিযুক্ত করে আপনি বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনার বিচার করে তাকে ফাঁসির হুকুম করিয়েছেন। এর জন্য আপনাকে কৈফিয়ত দিতে হবে। এ রায়, এ কোর্ট কিছুই টিকবে না, আমরা জানি। আপনার বিদায় তো হয়েছে। দেশবাসীর কাছে আজকে আমরা আপনার এই পাপ কর্মের জন্য আমরা আবেদন করব যে আপনাকে যেন দেশ থেকে কোনোভাবেই না যেতে দেওয়া হয় এবং এই দেশের মাটিতে যেন আপনার অপকর্মের সমস্ত বিচার করা হয়। সব অপকর্মকে আমরা বাদ দিলাম। পাকিস্তানের সঙ্গে মৃত্যু আমাদের শত্রু দেশ, যারা আমাদের মা বোনকে অত্যাচার করেছে, আমাদের 30 লক্ষ লোককে হত্যা করে, যারা গণহত্যা চালিয়েছে 71 সালে দেশে, সব কিছু বাদ দিলাম। কিন্তু আপনি 600 কোটি টাকা যেটা কর মওকুফ করেছেন নিজেরটা নিজে, গ্রামীণ ব্যাংকে 30 সাল পর্যন্ত কর মওকুফ করে রেখেছেন, আপনি আদম ব্যবসার লাইসেন্স নিয়েছেন, এর জন্য আপনি বিচার হবে। এবং আপনার আমলে যে সমস্ত হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, গোপালগঞ্জে যে গণহত্যা ঘটানো হয়েছে, চিটাগাঙে যে গণহত্যা ঘটানো হয়েছে, সারা দেশের হত্যাকাণ্ডের জন্য আপনারও ট্রাইব্যুনালে বিচার করা হবে। আপনাকেও এই দেশবাসী ছাড়বে না। হয়তো এই ট্রাইব্যুনালের বিচারে আপনারও ফাঁসি হবে। আপনি তার জন্য প্রস্তুতি নিন।
আপনার রিসেট বোতামের চাপ দেওয়ার গল্প এই তো করলাম। এইভাবে রিসেট বোতামে চাপ দিয়ে আপনাকে পাকিস্তান বানাতে চেয়েছিলেন, সব প্রচেষ্টা আপনি গ্রহণ করেছিলেন, কিন্তু বাপের তো বাপ আছে। আপনার আমেরিকার ডিপ স্টেট, আমেরিকান আপনার সিআইএ বাবা, তারা যেমন ছিল অন্য দেশের ইন্টেলিজেন্স ছিল যে আপনি কতদূর পর্যন্ত অগ্রসর হচ্ছেন সে খবর রাখা হয়েছিল, তারা রেখেছিল। যার জন্য আজকে বাঙালি, বাংলাদেশ বিশাল একটা ধ্বংসের হাত থেকে বেঁচে গেল। আপনি বিদেশি চাপে পড়ে, আন্তর্জাতিক চাপে পড়ে আপনি নির্বাচন দিতে বাধ্য হয়েছিলেন, তাহলে আপনি নির্বাচন দিতেন না, এটা সবাই জানে। তো যাই হোক, এই গল্প আর বাড়াতে চাই না। আপনি শেষ বক্তব্য যাই দেন, আপনার উচিত ছিল দেশের জনসাধারণকে ক্ষমা চাওয়া, তা আপনি চাননি।